প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আপনাদেরকে যে এলাকাটি দেখানোর চেষ্টা করতেছি সেই এলাকাটির নাম হচ্ছে বিদাই, গ্রাম বিদাই, ইউনিয়ন কাওরাইদ, জেলা গাজীপুর, থানা শ্রীপুর। দর্শক, এটা সম্পূর্ণ একটি পরিপাটি এলাকা। এখানে স্কুল, মাদ্রাসা, দিঘি, বাগান, বাজার সহ সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন বা পেয়ে যাবেন। যেখানে আপনাদেরকে ৪৭ শতাংশের একটি জমি দেখাবো এরকম রাস্তার পাশে। এবং এখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম আপনাদেরকে আমি বললাম সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সবার প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের এই ভিডিওটি আরও অনেকেই দেখতে পারবে। তো দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে একটা তিন রাস্তার মুখ। এদিক দিয়ে আপনারা চলে যেতে পারবেন উদয়খালী, জৈনা বাজার। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে ওই যে দুই ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে, তারপরের প্লট থেকেই বাজার, সম্পূর্ণটাই বাজার। আর এই রাস্তা থেকে আমরা তো উঠে আসলাম, দেখলেন। তো দর্শক, আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগে দেখাবো, তারপর আমি আপনাদেরকে প্লটটা দেখাবো। আপনারা অবশ্যই এলাকার রেজুলেশন বোঝার চেষ্টা করবেন। শুধু জমি দাম দেখেই আমাদেরকে স্কিপ করে যাবেন না। জমির ডানে বামে অনেক কিছুই আমরা দেখাই না বা দেখানোর সুযোগ হয় না। তো এটা কাছাকাছি আছে, সব কিছুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের হাতের ডানে এটা হচ্ছে বিদায় দাখিল মাদ্রাসা, আর এই হচ্ছে সামনে primary school, Bidai primary school, বিশাল এরিয়া নিয়ে। পাশে রয়েছে ঈদগার মাঠ, রয়েছে দিঘি, আর গাজীপুর কাঁঠালের শহর, এটা তো আপনারা সবাই জানেন। এটা হচ্ছে একটি মালটা বাগান। এলাকাটি খুব পরিপাটি, সুন্দর, যে কিনা যে কারোর দেখলে পছন্দ হবে, ভালো লাগবে, কারণ মালটা বাগান অনেকে বাস্তবে দেখেন নাই। আর এই সীমানাটা হচ্ছে দাখিল মাদ্রাসার সীমানা। এই দর্শক, বিদায় দাখিল মাদ্রাসার লেখাটা বোঝা যাচ্ছে কিনা, এটা হচ্ছে বিদায় দাখিল মাদ্রাসা। ঠিক এই মাদ্রাসার অপোজিট পাশে যেই প্লটটি, এই প্লটটি আজকের আমাদের ৪৭ শতাংশের প্লট। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা অল্প জমির মধ্যে, অর্থাৎ যারা অল্প বাজেটের মধ্যে ভালো বাড়ি করার উপযোগী বা যে কোনো ভালো প্রতিষ্ঠান করার উপযোগী সুন্দর জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই সুন্দর, খুবই লাভজনক, প্রফিটেবল। তো দর্শক, এই যে আমি এখন আপনাদেরকে জমিটি দেখাবো। জমিটির সামনে রয়েছে, একদম ঠিক জমিটির অপোজিট পাশেই রয়েছে আমাদের বিধাই দাখিল মাদ্রাসা। এই যে দর্শক, এই যে জমি, এই যে পিলার করা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জমি। ঠিক জমির অপোজিট পাশে রয়েছে বিধাই দাখিল মাদ্রাসা, একদম রেডি রানিং দাখিল মাদ্রাসা বিধাই। আর এর পাশেই রয়েছে ওই যে টিনের ছাপড়াগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে বাজার। অর্থাৎ বাজার সন্নিকটে একদম পরিপাটি সুন্দর এরিয়ার মধ্যে সম্পূর্ণ নাগরিক সুযোগ সুবিধা সম্মিলিত প্রাকৃতিক পর্দায় ঘেরা সবুজের সমারোহ যেখানে রয়েছে আরও ফ্রেশ অক্সিজেন, ফ্রেশ বাতাস। এই জায়গাটির মধ্যে আপনারা বাড়িঘর করে যদি থাকেন, আমার মনে হয় সবচাইতে বেশি বেস্ট হয়, লাভজনক। ওই যে বাজার দেখা যাচ্ছে এখান থেকে, একদম সামনেই বাজার, এটা হচ্ছে বাজার। আমি ভিডিওর লাস্টে বাজারটাও সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। দর্শক, এই হচ্ছে পাশের প্লট হচ্ছে কবরস্থান। এই কবরস্থানের পাশেই এই যে সীমানা, এটা হচ্ছে জমির সীমানা।
ওখানে যেটা বেচবো আমার দ্বারাই।
এখান থেকে একদম স্ট্রেট সোজা ভিতরে গিয়ে একটু বামে যাবে, আর এখান থেকে মুখ হবে আনুমানিক 120 ফিটের মতো। ওই যে দেখা যাচ্ছে সম্পূর্ণ। দর্শক, আপনারা জমিটার সম্পূর্ণ রেডি স্কোয়ার শেপের যে বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। আমরা জমিটির চতুর্পাশে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, যেটা আপনাদের পছন্দ হবে বা হতে বাধ্য, কারণ এত সুন্দর জমি এত ভালো লোকেশনে সাধারণত টাকার বিনিময়ে অনেক সময় এরকম ভালো জমি পাওয়া যায় না, যে জমির কাগজপত্র খুবই ভালো। এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা, এটা হচ্ছে পশ্চিমমুখী প্লট, পশ্চিমমুখী প্লট, দক্ষিণ পাশের সীমানা। আমি আপনাদেরকে জমিটির ভিতরে প্রবেশ করাবো এখন। তো দর্শক, আমি এই জমিটির ভিতরে প্রবেশ করতেই এক সিরিয়ালে তিনটি বড় বড় সাইজের কাঁঠাল গাছ যেগুলো পেয়ে যাচ্ছি ফ্রিতে। আপনারা এগুলো আপনাদের মতো করে ভোগ করতে পারবেন ক্রয় করার পর। জমিটির সীমানা 100% নির্ধারণ করা এবং জমিটি বিক্রি করার জন্য এখানে অনেকগুলো বাঁশের ঝাড় ছিল, যেগুলো কেটে ফেলা হয়েছে যাতে করে স্পষ্ট ক্লিয়ার বোঝা যায় আর জমিটা যাতে সুন্দর বোঝা যায়। এবং জমির চতুর্পাশে পর্যাপ্ত ঘরবাড়ি, আপনারা ভিডিওতে ফলো করতেছেন, অবশ্যই ফলো করবেন। একদম সম্পূর্ণ ঘনবসতিপূর্ণ বাজারের সাথে, মাদ্রাসার সাথে, স্কুলের সাথে সব ধরনের ফ্যাসিলিটিপূর্ণ এরিয়ার মধ্যে এই জমিটির অবস্থান। দর্শক, এই যে জমিটির সীমানা এই পর্যন্ত একদম স্ট্রেট ফরওয়ার্ড সোজা, একদম রাস্তা থেকে সোজা স্ট্রেট এই কলাম পর্যন্ত, অর্থাৎ এই পিলার পর্যন্ত সোজা এখান থেকে। তারপরে দক্ষিণে আবার একটু ভিতরে যাবে, এই যে দুইটা পিলার, এই পিলার হয়ে আমি সীমানাটা বোঝানোর চেষ্টা করতেছি। এই পিলার থেকে আবার এই যে এভাবে সোজা এটুকু জমি সীমানার ভিতরে এসে বেড়ে যাবে, ভিতরে অংশটা বেড়ে যাবে। তো দর্শক, আমি আপনাদেরকে সীমানাটা বোঝানোর চেষ্টা করলাম। এই যে আগে এরকম ঝোপঝাড় ছিল, জমিটির মধ্যে কেটে ফেলা হয়েছে শুধু বিক্রি করার জন্য। এই কলাম থেকে এই বরাবর একদম স্ট্রেট এই বরাবর ওই সামনের দিকে আরও সীমানা আছে, আমি সীমানাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখা যাচ্ছে এখানে ৪৭ শতাংশ জমি, একদম মালিক, ওয়ারিশ সূত্রে মালিক, একদম খাজনা খারিজ কাগজপত্র সব কিছু আপ টু ডেট, বন্টননামা দলিল সহ তাদের সকল কাগজপত্র আপডেট করা আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ হলে যে কোনো সময় আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। অর্থাৎ আমি বিশেষ করে জমিটি নিয়ে বাড়ি করার জন্য আপনাদেরকে বেশিরভাগ সময় উৎসাহিত করব, কারণ এরকম জমির মধ্যে বাড়ি করলে থাকার যে একটা সুবিধা, যে একটা সৌন্দর্য, যে একটা ফ্যাসিলিটি, এটা অন্যান্য এলাকায় এরকম থাকা যায় না, পাওয়া যায় না, বা এই ফ্যাসিলিটিটা ভোগ করা যায় না। তো দর্শক, এই যে সীমানা, এই সাইডেও এসে ওই যে ওইখানে গিয়ে যেমন একটু বেশি ভিতরে চলে গেছে, সেম এই সাইডে এসেও এদিক দিয়ে আরও মোটামুটি 20 ফিটের মতো ভিতরে গিয়ে জমিটি এইভাবে হয়ে ভিতরে এসে জমিটি একটু মোটা অর্থাৎ চওড়া হয়ে গেছে প্রস্থ। তারপরে এইভাবে ওই যে স্ট্রেট ফরওয়ার্ড কলাম করা, অর্থাৎ পিলার করা, এই যে পিলার সহ আপনাদেরকে ওইখান থেকে সীমানা নির্ধারণ করে একদম যেইটুকু আপনাদের সীমানা মেপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এখানে কোনো ধরনের কোনো ঝাই ঝামেলা নেই, সম্পূর্ণ পরিপাটি রেডি, একদম বাড়ি করার উপযোগী অথবা যে কোনো বাগান করার উপযোগী, যে কোনো পোলট্রি ফার্ম যদি করতে চান বা এগ্রো ফার্ম, যে কোনো ধরনের স্থাপনা আপনারা করতে চাইলে এই জমিটির মধ্যে করতে পারেন। কারণ জমিটির মুখ এই যে এখান থেকে এই যে এই বরাবর এখান থেকে সামনে সোজা ওই যে কাঁঠাল গাছ সহ বরাবর দেখা যাচ্ছে এই পর্যন্ত 100% স্কোয়ার। কিন্তু এর সীমানার পরে এসে জমিটি একটু প্রস্থ বেড়ে গেছে, অর্থাৎ সীমানা ভিতরে একটু বেশি জমি, যার কারণে সীমানাটি ভিতরের দিকে একটু বেশি, আর মুখটা ভিতরের তুলনায় মুখটা আনুমানিক আরও 30-35 ফিটের মতো কম। অর্থাৎ মুখ সাইড যতখানি চওড়া ভিতরে, তার থেকে 20 থেকে 30 ফিট চওড়া বেশি ভিতরে, অল্প অল্প একটু জায়গা। তো দর্শক, এই যে আমরা আপনাদেরকে এতক্ষণ জমিটির ভালো মন্দ বিস্তারিত দেখালাম। এই যে দর্শক দেখুন, এখানে বাঁশের ঝাড় ছিল, অনেকগুলো বাঁশের ঝাড় ছিল, যেগুলো কেটে ফেলা হয়েছে জমি বিক্রি করার জন্য, জমির সৌন্দর্য বর্ধন করার জন্য এই ঝাড়গুলো কেটে ফেলা হয়েছে। এখন আমি আপনাদেরকে জমিটির পাশে যে বাজার, বাজারটি একটু দেখানোর চেষ্টা করব। বাজারের দিকে যাব ভিডিও করতে করতে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। তবে দর্শক, জমিটা অনেক সুন্দর, এতে এর কোনো অবকাশ নেই, জমিটা পছন্দ হবে না এরকম কোনো লোক নেই, আপনারা বলতেও পারবেন না। তো দর্শক, জমিটির দাম বলতে বলতে আপনাদেরকে বাজারের দিকে নিয়ে যাব, আপনারা বাজারটা দেখবেন, আরও ভালো লাগবে, পছন্দ হবে। এই যে ওভারঅল জমিটি দাম, দর্শক যারা জমি বুঝেন, জমির সম্বন্ধে আইডিয়া আছে, যারা জমির ধারণা আছে তারা বুঝতে পারবেন জমিটি বিঘা প্রতি দাম পড়বে মাত্র ৬০ লাখ টাকা প্রতি বিঘা। প্রতি কাঠা জমির দাম পড়ে মাত্র ৩ লক্ষ টাকা এবং প্রতি শতাংশ জমির দাম পড়ে আপনার ১ লক্ষ সামথিং। তো যাই হোক দর্শক, মাত্র ৩ লাখ টাকা কাঠা মূল্যে আপনারা জমি পেয়ে যাচ্ছেন এরকম প্রপার এরিয়া, শিক্ষার নগরী, বাজারের সাথে এবং সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা সম্পূর্ণ এই জমিটি আপনারা নিতে পারেন। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে কিনা ওই বাজারের ভিউটা দেখাবো, বাজারটা দেখাবো, তো বাজারটা দেখার চেষ্টা করব আমরা দেখানোর। এই যে দর্শক বাজার দেখেন, জমি থেকে মাত্র ২টি প্লট পরেই হচ্ছে বিধাই বাজার। যে বাজারটিতে আপনারা আপনাদের দৈনন্দিন জীবনের অনেক কেনাকাটা, বাজার ঘাট অর্থাৎ শাক সবজি মাছ ইত্যাদি সব কিছুই আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন বা এই ফ্যাসিলিটিগুলো পাবেন। দেখা যাচ্ছে গ্রাম্য পরিবেশে থাকলেন, আবার সব ধরনের সুবিধাও পেলেন। তো এই সুবিধাটা অনেক জায়গায় পাওয়া যায় না, কারণ এই ধরনের এলাকায় ঘরবাড়ি করলে বাজারঘাট অনেক দূরে থাকে, আর চলাফেরা করতে, জীবনযাপন করতে কষ্ট হয়। তবে বাড়ির জন্য এই জমিটি খুবই পারফেক্ট আমি মনে করব এবং আমার খুব পছন্দ এই জমিটি। আপনারা আপনাদের মতো এই যে বিধাই কমিউনিটি সেন্টার বাজারের মধ্যে খুব সুন্দর, এটা একটা বাজার, একদম রেডি বাজার বিধাই, খুব সুন্দর। যে এখানে পাকা রাস্তা, বিশাল বড় বাজার, এটা ভবিষ্যতে আরও বড় হবে এবং তখন আপনাদের প্লট পর্যন্ত বাজার চলে যাবে, রাস্তা চলে যাবে। তো দর্শকবৃন্দ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।